আপনি প্রেস কনফারেন্স করেন আপনি প্রেস রিলিজ দেন ওই যে তা তো মনে করেন হচ্ছে না আপনি বরং তো মামলা করেন রাইট মামলা করার অপশন আপনার আছে আপনি তো আমার বাসার সামনে যে আমার ঘরের থেকে বাইরে দিবেন না বাইরে তোমাকে মারবো আবার এদিকে কি হয়েছে জানেন আবার আরেক দুইজন ওই বিদেশি পেইডিসি মশায় উনি যেটা বলছে এর এখন খুন করা যায় হয়ে গেছে বলেন আপনি কি কোনো কথা একই সমস্যা এই নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে পরে এই নির্বাচনটা সারা দুনিয়ার কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাবে ধন্যবাদ আপনাদের এই সরকারটা মানে আসলে হলো আপনি জুলাই ঘোষণা কথা খেয়াল করেন এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডক্টর একটা ঘোষণা পড়লেন না জি ঘোষণাটা যদি পারেন আরেকবার পড়েন দেখেন শুরুতেই বলা হয়েছে এই সরকারটা কিন্তু একটা সাংবিধানিক সরকার উনি নিজেই বলেছেন নিজে ঘোষণা করেছেন যে এটা একটা সাংবিধানিক সরকার মানে সংবিধানের আলোকে সরকার গঠন করা হয়েছে এবং এটা যে সাংবিধানিক এই মর্মে ওনারা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা মতামত মতামত নিয়েছে নিয়েছেন সাংবিধানিক সরকার যদি এটা সাংবিধানিক সরকার হয় তো সেখানে যা কিছু ঘটবে যা কিছু আপনি ঘটান না কেন ভাই জুলাই সনদ বলেন সংবিধানে যদি একটা লাইন আপনি চেঞ্জ করতে চান সেটা সংসদের মাধ্যমে করতে হবে কথা ভাই পরিষ্কার ওই আগানে বাগানে গান গাইয়ে কোনো লাভ নাই আপনার গায়ের জোর আছে আপনি খুব চিল্লাইতেছেন মেরে ফেলামো ভেঙে ফেলামো অমুক করমুক তমুক অনেক কিছু হতে দেব না হ্যাঁ আপনি বলতেছেন বলতে থাকেন এগুলো হলো রাজপথের বক্তব্য কিন্তু আপনার সরকার প্রধান নিজেই বলতেছে এটা একটা সাংবিধানিক সরকার তাহলে আপনার সাংবিধানিক সরকার মানে কি যে সরকার সংবিধান অনুযায়ী গঠিত হয়েছে তো সেই সরকার গঠিত হওয়ার পর সেই সরকারের প্রধান কাজটা কি সংবিধান অনুযায়ী চলা সিসি কি জিজ্ঞাসা করছে না যে পিয়ার পদ্ধতিতে ভোট সি কি জব দিছে যে বর্তমানে পিয়ার পদ্ধতি কোনো অপশন আমার কাছে নাই উনি তো ভাই কথা বলবেন কাগজ কোথাও আপনি মুখের চেহারা কি এটা আলাপ করবেন না আপনার মাসুর কত শক্তিশালী এটা ধরে কথা বলবেন না কথা বলবেন কাগজ দেখা তো উনা উনি কি দিকে চলবেন সংবিধানে কি পিয়ার পদ্ধতি কোনো অপশন আপাতত আছে নেই তো পিয়ার পদ্ধতি ভালো মন্দ মন নিয়ে আপনি সারাদিন আলোচনা করেন কোনো সমস্যা নাই আলোচনা চলতেই পারে আলোচনা হওয়া উচিত আলোচনা মানুষের মগজ সার্ফ হয় সার্ফ হবে অসুবিধা নাই কোনো কিন্তু যখন আপনি কাজটা করবেন কাজটা করতে হবে সংবিধান অনুযায়ী এনসিপি যে চাচ্ছে তাদের চার যুক্তি আছে তারা তো বলতে যাচ্ছে আমি একটা রাষ্ট্র সংস্কার করতে চাই তো রাষ্ট্র সংস্কারটা আপনি কেমনি করে করবেন এই পদ্ধতিগুলো আপনি কেমনি করে চেঞ্জ করবেন তাহলে আপনি ইলেকশন জিতে আসেন আপনি জনগণকে বলেন আপনারা ভোট দিয়ে আমাকে পাঠান আমি রাস্তায় আমি যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে আমরা দেশের সংস্কার করে ফেলবো আপনারা এই এজেন্ডা নিয়ে মানে নামেন না কেন মানে নামেন ক্ষমতায় আসবে এক্স দল অথবা ওয়াই দল ধরলাম আমি তো তারা কিভাবে চালাবে এটাকে আপনি বলে দেবেন আপনি কে বলেন আপনি কে সেটা বলতে হলো জনগণ জনগণ যাকে নির্বাচিত করবে তারাই দেশ চালাবে এখন আপনি বলবেন জনগণ তো বিএনপিকে কে ধরা যাক কথা কথা জনগণ তো বিএনপি কে নির্বাচিত করবে যে এটা বিএনপির দোষ এটা কি বিএনপির অপরাধ যে আমারই কেন নির্বাচিত করলো জনগণ থেকে ভোট দিয়ে নির্বাচন সে কি করবে এখন বলবেন জনগণ তো কিছু বুঝে না না বুঝলে কি হবে ভাই ওই অবুধ লোকটাই তো কাজটা করবে অবুধ লোকটাই তো তার মতো সিদ্ধান্ত নেবে ধরেন একা রিক্সাওয়ালার কি কি খাওয়া উচিত আমি রিক্সাওয়ালার মাঝে মাঝে রিক্সায় উঠি ওর বললি ভাই আপনি সিগারেট খান দিনে কড়া সিগারেট অনেক জ্ঞানই আলাপ করি উনি হ্যাঁ যেহেতু আমি তার উপরে উঠছি সে তো কিছু বলতে পারে না সে সিগারেট হতে পারে সিগারেট খারাপ খায় না আমি নামার পয়সা আরেকটা ধরায় কারণ তার তো এই অভ্যাস সে তার মতো করে চলবে সে আমার মতো করে চলবে না কাজেই তার এটা ভুল হইতে পারে বাট ওইটাই গণতন্ত্র গণতন্ত্রের বিউটি হলো এটা সবাই জ্ঞানী হবে না ওই মূর্খ অর্ধশিক্ষিত শিক্ষিত সবাই মিলা যেটা করবে ওইটাই গণতন্ত্র কাজেই আপনি এখানে গণভোট আসছে করতে গা জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে বিশেষজ্ঞদের সাথে ঐক্যমত কমিশনের যে আলোচনা চলছে সেই আলোচনায় গণভোট প্রসঙ্গটা এসেছে যে আসলে বাস্তবায়নটা কোন পথে করবে নির্বাচনের আগে কি বাস্তবায়নের সুযোগ আছে কিনা নাই কোনো সুযোগ নাই এসব তো আলাপ করে কোনো লাভ নাই শুনেন ভাই ঐক্যমত কমিশন জিনিসটা কি বলেন তো আপনি যে লোকগুলি আছে এই লোকগুলি আন্দোলনে ছিল ছিল ডক্টর আলী যে আন্দোলনের সময় কোথায় ছিল এমনি কে

কিন্তু এটা আপনি কেমনি করে নির্বাচনের আগে কেমনি করে আপনি বাস্তবায়ন করবেন এটা তো আমার বুঝে আসে না ভাই একটা মানে আপনার সবাই মিলে একটা ঐক্যমত্ত হতে পারে হতে পারে কিন্তু ঐক্যমত্ত হওয়া আর আইন হতে এক জিনিসটা বিএনপি বললো এটা আমরা রাজি অমুক বলে আমি রাজি আমি পাবলিক আমি বললাম আমি রাজি না আপনি কি করবেন আমি তো পাবলিক হারুন ভাই এমপি ছিলেন সো হোয়াট ওনারও এক ভোট আমার এক ভোট পারে রহমান বিএনপি প্রধান আমি তো প্রাইম মিনিস্টার হবে ওনারও এক ভোট আমারও এক ভোট তো উনি বললে হবে কেন উনি বললে তখনই হবে যখন ওনাকে জনগণ দায়িত্বটা দিবে জনগণ দায়িত্ব যারা আগ পর্যন্ত হবে না তো জনগণ দায়িত্ব দিছে কাউকে আলি রিয়াসকে কি জনগণ নিয়োগ করছে এখানে আলাপ করে লাভ আছে আলাপ সালাপ করে চা বিস্কুট খায় আসছে বিদেশ থেকে কিছু কাজ কাম করবো কিন্তু তাবেක්ෂমী চলে যাব সময় কে আসবে বাবা যেই বিষয়গুলোতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোতে তারা চায় যে বিএনপি নোট অফ ডিসেন্ট ছাড়া যদি কিছু হয় সেটা তারা পুরোপুরিটা চায় আরেকটা হচ্ছে তাদের অবিশ্বাস যে যদি বিএনপি ক্ষমতা আসে হয়তো বাস্তবায়ন করবে না এই ধরনের বক্তব্য থেকে তারা এরকম বলছে এটা সমাধান কোন দিকে যাবে তাহলে এরা যদি নির্বাচনে না যায় তাহলে তো জটিলতা জটিল আর জটিল হলো পিয়ারের দাবিতে পিয়ার না মানলে পরে নির্বাচনে যাব না এই কথা কি কোনো বলছে বলে নাই জামাত ইসলাম বলছে তারা পিয়ার নিয়ে রাজপথে যাবে মানে তারা পিয়ারের জন্য আন্দোলন করবে দেখেন উচ্চ কক্ষে পিয়ার নিয়ে কিন্তু কোন আপত্তি আমল হয় নাই ওটা তো মোটামুটি হয়ে গেছে জুলাই আইনি ভিত্তি সহ হ্যাঁ আমি তা জুলাই সনদের আইনি ভিত্তি বা এটা আলোচনা হচ্ছে আইনি ভিত্তি কিভাবে আপনি দিবেন আইনটা হয় কোথায় সংসদ ছাড়া বলছেন আবদার সব এই সব আবদার হলো সংবিধানের বাইরে আব্দার। কারণ আপনি কথা আপনি শুনেন এই গভর্নমেন্টের মূল ভুলটা কোথায় জানেন মূল ভুলটা হলো সাংবিধানিক সরকার গঠন করা শুরুতে যদি বলতো গড়াই গেল সংবিধান স্থগিত যেমন জিয়া জিয়া রহমান করছিল। জিয়া রমান ক্ষমতা আসলে কি করছিল সংবিধান স্থগিত করে সংবিধান স্থগিত করেছে যা ইচ্ছে তা করছে করার পর যখন নাকি নতুন সংসদ হয়েছে তখন যে সবগুলো ই করে দিছে আর যে যেখানে সংবিধান আছে এবং সরকার নিজে বলতেছে যে আমি সাংবিধানিক সরকার তখন তো এই সরকারের পক্ষে সংবিধানে বাইরে যাওয়া সম্ভব না আমি একটা বড় কথা বলি আপনাকে এটা নিয়ে অনেক যাওয়ার পরে বলবে যে আমি একটা আলা বাজানোর চেষ্টা করছি আওলা বাজতেছি না আমি আপনাকে একটা কথা বলি সে কথাটা হলো এই সরকার কিন্তু সংবিধান অনেক ক্ষেত্রে লঙ্ঘন করতেছে অনেক ক্ষেত্রে তারা সংবিধান কিন্তু মানে না মানে না কিন্তু এখন কেউ কিছু বলছে না যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি বঙ্গবন্ধু ছবি নামাইছে সাংবিধান সংবিধান কিন্তু এটা আমাতে পায় না সিম্পল একটা উদাহরণ দিয়ে দিলাম আপনাকে বঙ্গবন্ধুর ছবি নামাইছে এটা নামাইতে পারে না কারণ আমাদের সংবিধানে আছে ছবি এখানে থাকবে বঙ্গভবন থেকে নামাইছে ভাই একদিন না একদিন দেখবেন এটা মামলা হবে দেখেন সংবিধান লঙ্ঘন মামলা হবে এটা নিয়ে একদিন কারণ আপনি তো পারেন না আপনি তো সংবিধান তো এক্সিস্ট করছে এখন ভাই এখন তো এক্সিস্ট করছে

মানুষজন এখন আছেন যারা এই গণপুত্থানে বিজয়ী হয়েছেন তারা আছেন তাদের মধ্যে যে যে এখন দূরত্ব বা রাজনৈতিক যেগুলো চলছে সেইখান থেকে যে অনেক দূরত্ব দেখা যায় যেটা বা আক্রমণ করে কথা বলছে তো সেই জায়গায় আবার এই জুলাই সনদের আইনি ভিত্তি না হলে এই করবো না ওই করবো এই যে যেগুলো দাবি আছে এসব দাবির কারণে নির্বাচন কে অনিশ্চিতের দিকে যাবে কিনা না আপনার কি মনে হয় শুনেন নির্বাচন হবে নির্বাচন আমার ধারণা ফেব্রুয়ারিতে হবে এই দাবিগুলো চলতে থাকবে জুলাইয়ের সময় সবাই ঐক্যবদ্ধ ছিল এখন অনেক যেটা হচ্ছে এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই এটা খুব স্বাভাবিক মাথায় রাখবেন আপনি জুলাই কেন ঐক্যবদ্ধ ছিল তো ঐক্যবদ্ধ হওয়ার কারণে তখন একটা কমন ভিলেন ছিল একটা কমন গোল ছিল সেই গোলটা কি হাসিনা সরকারের পতন ঘটানো সেই গোলে বিএনপি নামছে জামাত নামছে সমস্ত পার্টি নামছে খালি আওয়ামী লীগ এবং তার সঙ্গে যারা ছিল ওই পার্টিগুলি বাদ দেয়া এবং তারও যে বড় কথা এদেশে সাধারণ মানুষ নামছে সাধারণ মানুষ নামছে না আপনি বাদ দেন যে সাধারণ মানুষগুলি নামছে সে সাধারণ মানুষগুলি কেন ঐক্যবদ্ধ আছে তাও তো নাই সাধারণ মানুষ কি একটা মার্কে ভোট দিব তাও দিব না কেন দিব না দিব না এই কারণে তাদের ওই গোলটা অর্জিত হওয়ার সঙ্গে সঙ্গে তারা এখন যার যার মতো হয়ে যার জায়গায় ফেরত গেছে কারণ এটা তো স্বাভাবিক এখন সবাই ওই ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার জন্য এখন আমি যদি বুঝি ক্ষমতায় যাওয়ার জন্য আমার কিছুই করার দরকার নাই চুপচাপ বসে থাকলে হবে তাহলে আমি চুপচাপ বসে থাকবো যাদের মনে করে যারা মনে করে যে চুপচাপ বসে থাকলে আমি ক্ষমতায় যাবো তাহলে চুপচাপ বসে আছে যেমন বিএনপি চুপচাপ বসে আছে আবার যারা মনে করে যে বিএনপিকে বদনাম করতে পারলে বিএনপিকে ডিফেন্ড ডিফেম করতে পারলে জনগণ আমার দুইটা ভোট বাড়তে পারে তারা এটা করতেছে জামাত করতেছে এনসিপি করতেছে তারা চেষ্টা চালাই যাচ্ছে এখন এটার মধ্যে কিন্তু কোনো খারাপ দেখেন না এইটাই তাদের যার যার পলিটিক্যাল স্ট্র্যাটেজি তারা এভাবেই জনগণের কাছ থেকে ভোট জায়গা থেকে চেষ্টা করছে চেষ্টা তো করবে এটা তো অন্যায় কিছু না ভাই স্বাভাবিক ঘটনা ভোটের আগে কি মানে মিলমিশ হয়ে যাবে মানে পরিবেশ খারাপ থাকবে না ভোটের আগে অশ্লীল শব্দ প্রয়োগ বা অশ্লীল সম্বোধন এটি আমরা কদিন আগেও মিছিল দেখেছি বেশ কিছু যারা ওখানে গিয়েছিলেন তাদেরকেও সেখানে আমরা অশ্রাব্য ভাষায় কিছু কথা বলতে দেখেছি জনাব ফজলুর রহমানকে উদ্দেশ্য করে দুটো প্রসঙ্গে আপনার কাছে আসতে চাই একটি হচ্ছে এই ধরনের শব্দ প্রয়োগ বা এই ধরনের মব সৃষ্টির চেষ্টা আর একটি হচ্ছে যে এই যে ওনাকে যে প্রসঙ্গে বা যে বিষয়ে উদ্দেশ্য করে শোকজ করা হলো এই শোকজটা আসলে আপনি কি দেখছেন মানে উনি এই ধরনের কিছু বলেছেন আপনার নজরে কিছু এসেছে যেটি দিয়ে শোকজ করা যায় ওনাকে ফজল ভাইকে ফলো করি উনি কি বলেন না বলেন শুনি আমি আমি তো নিজেও এই আপনার সোশ্যাল মিডিয়ায় আমার কিছু ভূমিকা আছে যে আমি যারা সোশ্যাল মিডিয়ায় যারা আলোচিত তাদেরকে ফলো করার চেষ্টা করি ফজল ভাইয়ের ব্যাপারটা হলো কি উনি তো মুক্তিযোদ্ধা আমরা অনেক বড় ব্যাপারে মুক্তি দিতে সরকার করার মতো কিছু বলেছেন উনি আপনি আপনার নজরে পড়েছে কেন আমার নজরে পড়ে নাই আমার নজরে পড়ে নাই এখন আমার নজরের বাইরেও কিছু থাকতে পারে আমি বিবিসি থেকে পাইছি আমি আপনাকে বিবিসির উদ্ধৃতি দেই ওরা ফজলু ভাই কি বলেছেন তার কিছু আপনার উদ্ধৃতি দিয়েছেন ওখানে তো বিবিসি যদি করে ছোট আমি গ্রহণ করতে পারি বিবিসি তো মোটামুটি জেনে শুনেই করে ওখানে জামায়াতকে কালো শক্তি আখ্যা দিয়ে তিনি বলেছেন যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি সেই কালো শক্তির নাম হলো জামায়াতে ইসলাম তাদের অগ্রগামী শক্তি তার নাম হইল ইসলামী ছাত্র শিবির আমি যদি এইটুকি বিশ্লেষণ করি এইটুকুই সবচেয়ে আপত্তিকর বলে মনে হয় আপাত দৃষ্টিতে এখন দেখেন উনি কিন্তু বলছেন যে পাঁচই আগস্ট যারা ঘটেছে তাদের মধ্যে যারা কালো শক্তি যারা পাঁচে আগস্ট ঘটাইছে তারপর কমা দিয়ে কালো শক্তি সেই কালো শক্তি হলো জামাত ইসলাম কথা ছিল ছাত্র জনতা ছিল ছাত্র জনতা ছিল এদের মধ্যে যারা কালো শক্তি সেটাকে উনি ডিফাইন করছেন কালো শক্তি হিসেবে সবাইকে বলেনি সবাইকে বলে যারা আর যারা ঘটাইছে পাঁচে আগস্টকে কেউ ঘটায় না এরা ঘটাইছে

এখন এইটাকে সোশ্যাল মিডিয়ায় কি হয় আমার আমি নিজেই এর ভিকটিম ভাই কয়েকদিন আগে আমি নাকি বলছি আমি গ্রেপ্তার হইতে পারি আমি বলি নাই হ্যাঁ আমি বলছিলাম কথা বলি আপনি ওটা বলে দেওয়া উচিত তাহলে পাবলিক বুঝবে না আমি এক জায়গায় বলছিলাম সেটা হলো যে আমার একটা ইয়ে আছে যে আমাকে একজন দর্শক আমাকে আমার নামে আমার নামে এইভাবে লেখছে আমি মাসুদ কেমল বলছি আমি গ্রেপ্তার হইতে পারি এইভাবে একটা ক্লিপ করে সে একটা একজন দর্শক বলছে আমি বললাম যে ভাই এই যে জিনিসটা আমি পড়ে শোনা এই যে কথা লিখছে এটা যদি আমি ফেসবুকে দিতাম আরেকজন লোক কে পাইলো পাইলো তার মানে এটা সে ক্রিয়েট করেছে

বাংলাদেশে বিএনপিকে আমি বলি সবচেয়ে উদাহরণ নৈতিক দল একই জায়গায় পাশাপাশি বৈশাখে এক একজন এক এক লাইনে একজন আলাপ করে অন্য বাম লাইনে একজন আলাপ করে ডান লাইনে কিন্তু দিন শেষে একটা দল হলো বিএনপি ক্যারেক্টার কাজে এখানে হতেই পারে বিএনপিতে মুক্তিযোদ্ধাদের অনেক আছে তারা একটু তাদের মধ্যে কথাবার্তা আবেগ থাকবেই কিন্তু এইগুলি বিএনপি ধারণ করতে পারে বিএনপির বড় দল এখন যদি তারপরে যদি বুঝে যে এই লোকটাতে একটু বাইরে চলে যাচ্ছে তাকে একটু বলতে হয় সতর্ক করা বলছে উনি জবাব দেখ উনি তো উনি কিন্তু বলেন হ্যাঁ আমারে কেন আমি এত সিনিয়র আমারে কেন ইয়ে করলো আমি এই দলে থাকবো না উনি তো তাও বলে নাই উনি বরং একদিন সময় চাইছে তাকে একটু সময় দেওয়া হয়েছে যে আমি মনে করি এই পুরো জিনিসটাই বিএনপির যে স্ট্র্যাটেজি বিএনপির যে পলিটিক্স তার মধ্যেই আছে বিএনপি অনেক সময় অনেক সময় এরকম দেখেন না পোলাপান কোনো দোষ টোষ করলে বাপের ধমক দেয় এগুলি কলি কেন এই যে মপ করা এটা আইনের চোখে অন্যায় পরিষ্কার অন্যায় আপনি মপ করতে পারেন না একটা উনি একটা বাসায় ভাড়া থাকেন ভাই আরো অনেকে আছেন ওই বিল্ডিং এ আরো অনেক লোক আছে উনি একটা ফ্লোরে ষোলোটা সতেরো নম্বর ফ্লোরে উপরে একটা ফ্লোরে আর কি কোন টাইম ঠিক যাই না অত খেয়াল নেই আমার উপরে ফ্লোরে থাকে ওখানে ওই প্রতি ফ্লোরে পাঁচ সাতটা করে বাসা এত লোকের বাসা ওখানে ওখানে যে দেখছে গালাগালি করে ওখানে অনেক বয়স্ক লোক আছে অনেক শিশু আছে অনেক নারী আছে আর এই লোকে যে গালি করছে গালি দিচ্ছে ভাই গালি দিলে তো ইসলাম বিরোধী কাজ করছি ইসলাম কি গালিকে সাপোর্ট করে করে ওরা ইসলামের নাম দিয়েও যায় নাই অবশ্য ওখানে যারাই হোক আমি আমি কিন্তু আমি কামাল সাথে বলতে বলতে যোগ করছি যে এটা যারাই হোক আপনি জামাত বা ইসলামী ছাত্র শিবির বা এদের নিয়ে তো বিতর্ক আছে না গুপ্ত বলছে না যে গুপ্ত এরা বিগত সময় পনেরো বছর এইভাবে লুকায়িত অবস্থায় ছিল তারা রং বদল করেছে এখন তারা ছাত্রলীগের সঙ্গে ছিল প্রকাশ ছবি দেখাচ্ছে তো সুতরাং এগুলো আলোচনা হবেই আপনার আপনি তো দোষেন না আমি যদি আপনার এই বিষয়গুলো আলোচনা হারে আমাকে তার জন্য যে আমাকে বব সৃষ্টি করে বাড়িতে কেন কথা বললো যেটা বলছিলেন অশ্রাব্য গালি গালাজ যেটি বলছিলেন যে উনি আচ্ছা আমার কথা হলো কি আপনার যদি আমার কথা পছন্দ না হয় আপনি প্রতিবাদ করেন জি আপনি আমার আমি আমি যে মিডিয়াতে বলছি ওই মিডিয়াতে আপনি বলেন আচ্ছা যদি আরো বেশি করে বলতে চান যে সব মিডিয়া আপনি চান ওকে আপনি প্রেস কনফারেন্স করেন আপনি প্রেস রিলিজ দেন ওই যে তা তো মনে করেন এতেও হচ্ছে না আপনার মধ্যে মামলা করেন রাইট মামলা করার আছে আপনি তো আমার বাসার সামনে যে আমার ঘরের থেকে বাইরেতে দিবেন না বাইরে তোমাকে মারবো আমারে দিয়ে কি বুঝেন আর আরেক দুইজন ওই বিদেশি পেইসে বসে উনি বলছে এর এখন খুন করা যায় হয়ে গেছে বলেন আপনি কি কোনো কথা আর এটা কি বলতেছে আগে কেউ বলে ফুজু পাগলা আচ্ছা বলেন আপনি একটা সিনিয়র সিটিজেন ভাই একটা সিনিয়র একটা বয়স্ক লোককে এই যারা কথা বলে এরা দেশের কি করবে যারা এরকমভাবে মানুষকে এভাবে ই করে তারা দেশ তাদেরকে আমরা তো আমাদের ইয়াং জেনারেশনের কাছ থেকে অনেক কিছু আশা করি যে এরাই আমাদের দেশটাকে সামনের দিকে অগ্রসর করবে তো এরা যারা এরকম বয়স্ক লোককে বলে এরা হ্যাঁ আপনি বলতে পারেন যে উনি বলছে উনি বলছে উনি যদি ভুল করে তো সেই কাছে তুমি করবা কেন তুমি করলে তো কী লোক তাহলে তোমার একজন লোক সমালোচনা করবে তো এগুলি আমি মনে ধর আমি মনে ভদ্রতা ভব্যতা সভ্যতা এগুলি ভাই শিখতে হয় নির্বাচন শুনেন আপনি নির্বাচন না হওয়ার মতো কোনো কারণ আমি দেখি না সরকারের দিক থেকে সরকার ঘোষণা করছে এবং তারা বলছে এই সপ্তাহের মধ্যে এবং নির্বাচন চিফ ইলেকশন কমিশন একটা কথা বলছে যে কথাটা শুনে আমি বেশ মানে ভালো লাগছে আমার কাছে উনি বলছেন সরকার যদি কোনো কিছু চাপিয়ে দিতে চায় তাহলে খুবই ভালো কথা এই ধরনের কথা আমরা শুনতে চাই এগুলি সব ঠিক আছে আর রুমিন ফারহানাস দিয়ে যে ঘটনা ঘটছে এই ঘটনার জন্য আমি দায় চাপাবো বিনপির উপর বিনপির উপর কেন দেখেন সীমানা নিয়ে আলোচনা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া তিন এবং ব্রাহ্মণবাড়িয়া দুই এবং যে যে দুইজন ওখানে মূলত আলোচনা করছেন দুইজন বিএনপির সম্ভাব্য ক্যান্ডিডেট বলে তারা নিজেরা মনে করেন একজন বিএনপির জেলা সভাপতি না তারা প্রার্থী নাও হতে পারেন তাদের নমিনেশন দিবে কিনা আমি কেমন করবো ওটা তো ওনারাও জানেন না তো ওনারা সম্ভবেন মারামারি করছেন খুশা খোঁজাখুঁজি করছে এনসিপি কিন্তু মূল ঝামেলাটা কিন্তু এই দুজনের বিএনপি কি পারত না যে তোমাদের যদি সীমানা নিয়ে থাকে বিএনপি যদি করে থাকে তোদেরকে বলতো তোমরা আমার কাছে আমাদের কাছে আমরা দলীয় সিদ্ধান্ত দেবো কি হবে এই সিদ্ধান্ত যেন দুইজন লোক দুজন বিএনপির সেন্ট্রাল লিডার দুজনের একজন সেন্ট্রাল লিডার একজন জেলা পর্যায়ের লিডার ওইখানে যে কোনো হাতাহাতি মারামারি করবে নির্বাচনে নিজেদের মধ্যে হাতাহাতি কন্ট্রোল এইটা পারবে পারবে ওটা ওটা ওই এত হবে না কিন্তু এর আগে বিএনপির উচিত ছিল এখানে নির্বাচনের সময় সবসময় বিদ্রোহী প্রার্থী বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি সবসময় থাকে থাকে এটা সব সময় থাকবে ওই আগে বললাম দলটি যেরকম এইটা তো ক্যাটার ভিত্তিক কোনো দল না রে ভাই এই দলটা এরকম যে নানা ধরে নানা মতের পথে দল দলগুলো এক জায়গায় মিশছে এটা একটা কমান্ডে একদম ঐক্যবদ্ধ হবে চলবে এটা হবে না দুই একটা দেশে দিক যাবি শেষ পর্যন্ত ভালো কিছু আমি আশা করি নির্বাচনটা কিন্তু নির্বাচনের একটাই সমস্যা এই নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে পরে এই নির্বাচনটা সারা দুনিয়ার কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাবে ধন্যবাদ আপনাদের